এক ছিল টুনটুনি পাখি। তার নাম ছিল টুনা। টুনা খুবই চঞ্চল আর মিষ্টি। সে বাস করত একটি বড় বটগাছের ডালে, যেখানে তার নিজের তৈরি একটি ছোট্ট বাসা। একদিন টুনা বসেছিল তার বাসায়, সূর্যের আলোতে সোনালি হয়ে উঠেছিল তার পাখনা। সে গান গাইছিল আনন্দে। তখনই সেখানে এসে হাজির হল একটি অন্য টুনটুনি পাখি। তার নাম ছিল টিনি। টিনি ছিল টুনার থেকে একটু বড় এবং বুদ্ধিমান। তিনি টুনার গানের সুর শুনে মোহিত হয়ে গিয়েছিল। একদিন তিনি টুনার জন্য একটি সুন্দর ফুল নিয়ে এলো। টুনা খুব খুশি হল এবং তার পাখা নাচিয়ে বলল, তুমি কি জানো, এই ফুলটা আমার সবচেয়ে প্রিয়। তিনি হাসল এবং বলল, হ্যাঁ, আমি জানি। আমি তোমার মনের কথা পড়তে পারি। তিনি অনুভূতি অনুভব করছিল যেন তারা একে অপরকে অনেক দিন ধরে চেনে। সেই দিন থেকে তিনি আর টুনার কাছে এসে বলল, তোমার গান খুব সুন্দর। তুমি কি প্রতিদিন এমন গান গাও? টুনা লজ্জায় হাসল এবং বলল, হ্যাঁ, আমি প্রতিদিনই গান গাই। গান আমার খুব প্রিয়। দুজনেই কেমন যেন এক অদ্ভুত টুনা একসঙ্গে সময় কাটাতে শুরু করল। তারা একসঙ্গে গান গাইত, উড়ে উড়ে ঘুরে বেড়াত আর মধুর মুহূর্তগুলো ভাগাভাগি করত।